বৌভাতের সন্ধ্যায় বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে হাবড়া থানার অন্তর্গত মহিষা মসলানপুর এলাকায়। একটি বাড়িতে চলছিল বৌভাতের অনুষ্ঠান। সেখানে রান্নার গ্যাস থেকে আচমকাই ধরে যায় আগুন। বাড়িতে তখন লোকের আনাগোনা। আগুন দেখে আতঙ্কিত হয়ে পড়েন সকলে। দমকল বিভাগে খবর দেওয়া মাত্রই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে অনুষ্ঠানের দিন বাড়িতেই অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন সকলে। দমকল সূত্রে জানা যায়, কোনোভাবে গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগেছে। তবে কিভাবে এই গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগলো সেই কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ঘটনাস্থলে পৌঁছেছে হাবড়া থানার বিশাল পুলিশ বাহিনী, দমকল বিভাগের কর্মীরা। হাবড়া থানার পুলিশ খতিয়ে দেখছে সম্পূর্ণ বিষয়টি, ঠিক কিভাবে লাগলো আগুন। হাবড়া থানার পুলিশ খতিয়ে দেখছে সম্পূর্ণ বিষয়টি, ঠিক কিভাবে লাগলো আগুন। তবে দমকলের পক্ষ থেকে জানানো হয়েছে, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
ঘটনাটা ওই গ্যাস সিলিন্ডারতে লিক করে আগুন ধরে গেছে।
বাড়িতেই তো অনুষ্ঠান আজকে বৌভাত।
হ্যাঁ।
কি বলবেন?
জানি না কি বলবো, কিছু বলার কিছু নেই।
এরই ছিল।
আমারই ছিল।
বাড়ির সামনেই তো ফায়ার ব্রিগেড গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু এলাকায় ঢুকতে পারছে না। বারবার এই গ্যাস সিলিন্ডার থেকেই আগুন। কতটা আতঙ্কিত?
এখন হুট করে ধরে গেছে, এখন কেউ তো আর জেনে বুঝে নেই। এখন ধরে গেলে এখন কী করা যাবে? ঠাকুর যে রক্ষা করেছে এটাই অনেক। আমার সব শেষ হয়ে যেত।
স্যার, এখন ওর কথা বলার আর ইয়ে নেই।
আমি এখন কথা
আমাদের ক্ষতি বলতে বিশেষ কিছুই হয়নি, খাবারগুলো নষ্ট হয়েছে। আর ওখানে ওর তো কাঠের ব্যবসা, খাটের ব্যবসা, কিছু খাট পুড়ে গেছে, এইটাই।
কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে আগুন?
তাও গেছে লাখখানিক টাকায় গেছে। ওর তো ফার্নিচারের ব্যবসা, ওখানে খাট স্টক করা থাকে, ওই গোডাউনটার ওখানেই আগুনটা লেগে গেছে, ওখানেই রান্না করা হচ্ছে।
গ্যাস।
আগুন লাগলো ধরুন সেটা এখানে রান্না করতে গেছে, হয়তো সামান্য কোনো জায়গাটা সিলিন্ডার লিকেজ হয়েছে, তার থেকেই আগুনটা লেগেছে।
আপনি দেখলাম ফায়ার ব্রিগেডের গাড়িও ঢুকতে পারলো না।
হ্যাঁ।
কতটা অসুবিধা হলো আগুন নেভাতে আপনাদের?
হ্যাঁ, ফায়ার ব্রিগেডের গাড়ি না ঢুকতে আমাদের টোটালটাই অসুবিধা। তবু এলাকার লোক বা বাড়ির লোকজন সহযোগিতা করেছেন, ওনারা আগেই সিলিন্ডারটাকে সেভ করেছেন এবং ওনারা বাড়ির থেকেই মানে ঘরের ব্যবহার্য বিছানাপত্রের সব এনে ভিজিয়ে ওইটা দিয়ে আমরা ব্ল্যাঙ্কেটিং করে অক্সিজেনটাকে আউট করে আগুনটাকে নিভিয়েছি।
কটা ইঞ্জিন এসেছিল?
একটা ইঞ্জিন এসেছিলো, কিন্তু ইঞ্জিন স্পটে আসতে পারেনি।
এরকম অবস্থা হলে যে ইঞ্জিন স্পটে আসতে পারছে না, সাধারণ মানুষ কি করবে, কি বার্তা দেবে?
সাধারণ মানুষকে এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যেখানে বাড়ি করছেন বা যা কিছু করছেন, গভর্নমেন্ট পারমিশন নিন। পারমিশন নিয়ে সঠিক রাস্তাঘাট দেখে নিজের বাঁচার রাস্তাটা, বিপদ যে কোনো সময় আসতে পারে, সেই বিপদের কথা মাথায় রেখে গাড়ি, ফায়ার সার্ভিস, পুলিশ, অ্যাম্বুলেন্স আসার মতো রাস্তা রেখে আপনারা বাড়ি করুন, এই অনুরোধ করব সবার কাছে।